আসসালামু আলাইকুম। আপন ইলেকট্রনিক্সে নতুন একটি ডেস্ক তৈরি করা হচ্ছে শোরুমের ভিতরে। এটা হচ্ছে গ্লাস করে এখানে এসি লাগানো হবে। যেহেতু আপন ইলেকট্রনিক্স অনেক বড় শোরুম, এই কারণে এত বড় শোরুমে এসি লাগানো সম্ভব না। তো অনেকে কাস্টমাররা এসে কষ্ট করে, এই কারণে এই জায়গাটা তৈরি করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ওয়ালে ঘাস লাগিয়ে দেওয়া হয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন টিভি ডিসপ্লে দেওয়া হয়েছে, বিভিন্ন সাইজের টিভি এখানে ডিসপ্লে দেওয়া হয়েছে। এবং এই যে উপরে সিলিং, নতুন সিলিং করা হয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই এসি এখানে লাগানো হবে। আপন ইলেকট্রনিক্সে এদের মিস্ত্রিরা কাজ করছে। তো এখন গরমের সময় এবং ঈদের সময় অনেক ভিড় হবে। গরমে কাস্টমারদের অনেক সময় শোরুমে কেনাকাটা করতে এসে অনেক কষ্ট হয় এবং যারা স্টাফ এবং যারা থাকে তাদেরও কষ্ট হয়। সেই বিবেচনা করে এখানে একটা আলাদাভাবে গ্লাস করে সিলিং করে এবং সুন্দর রূপে একটা অফিস রুম মতো করে একটা এসি লাগানোর ব্যবস্থা করা হয়েছে। এই যে আমাদের কাউন্টারটা আগে ওইদিকে ছিল, ওখানেই থাকবে। এবং এইদিকে নতুন করে একটা একটা রুম করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এর ফাঁকে একটা ফ্রিজ সেল হয়ে গেল। এই দেখুন মিস্ত্রিরা এসি লাগানোর কাজে ব্যস্ত, তারা একটু এক্সাইটেড এক্সাইটেড। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিরি এসি এখানে লাগানো হবে। আপন ইলেকট্রনিক্সে গিরি এসি সুলভ মূল্যে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন এটা গিরির আউটডোর। তো এই যে গিরি আউটডোরটা দেখতে এরকম। তো এই আউটডোরটায় লাগানো হবে। আর ইনডোর তো এর আগে ভিতরে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনডোর। এই ইনডোরের সেটিংয়ের কাজ চলছে। এর ফাঁকে আরও কিছু কাস্টমার আসছে, তারা এই যে ফ্রিজ দেখা দেখছে। এই যে আমাদের টেকনিশিয়ান রনি, তার মাধ্যমেই এসি লাগানোর কাজ চলছে। তাদের স্টাফরা এই যে দেখতে পাচ্ছেন এখন এটা আছে ইনডোর এসি, গিরি এসি এখানে লাগানো হচ্ছে। এটা গিরি গিরি এসির ইনডোর লাগানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এসি ফিটিং কিভাবে করে। আমাদের টেকনিশিয়ানরা অনেক দক্ষতার সাথে এসিগুলো ফিটিং করে থাকে। আমাদের শোরুমে গিরি এসি এবং সিঙ্গার এসি পাওয়া যায় অল বিশ্বের এবং বাংলাদেশে দশ বছর একে এক নম্বরে রয়েছে এই গিরি এসি। তো এই গিরি এসি সুলভ মূল্যে পেতে হলে আপনাদের অবশ্যই আপন ইলেকট্রনিক্সে দেখে ঘুরে যেতে হবে। দেখতে পাচ্ছেন এসি লাগানো কমপ্লিট।
এই যে জনি, আর এইদিকে দেখতে পাচ্ছেন রনি। রনি এসি লাগাচ্ছে আর জনি দাঁড়িয়ে দেখছে, দুজনই টেকনিশিয়ান। এই যে দেখতে পাচ্ছেন আউটডোর, আউটডোরটা এখন এখানে সেট করা হবে। ইনডোরটা তো সেট করা হয়ে গেছে, এখন আউটডোরটা সেট করা হয়ে গেলেই আমরা এসির বাতাস খেতে পারবো। এই যে আউটডোরটা সেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন এটা শোরুমের বাইরেই সেট করা হয়েছে, কারণ সেরকম উপরে স্পেস না থাকার কারণে সাইডে সেট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ইনডোর আর এটা হচ্ছে আউটডোর গিরি এসির। এই যে দেখতে পাচ্ছেন গিরি এসি সেট করা হয়ে গেছে। আমাদের তার নিচে আরও কিছু ডিসপ্লে দেওয়া হয়ে গেছে। এদের রিমোটে এখন আমরা ঠান্ডা বাতাস খাবো। এদের লাইন দেওয়া হচ্ছে, তো লাইন দেওয়ার আগে একটু টেস্ট করে দেখা হচ্ছে ভিতরে। আমাদের টেকনিশিয়ানরা এগুলো একটু টেস্ট করে দিচ্ছে যাতে কোনো প্রবলেম না হয়। এই গরমে এসি এবং ফ্রিজ ক্রয় করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আপন ইলেকট্রনিক্সে। এখানে সুলভ মূল্যে এসি এবং ফ্রিজ সেল করা হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খুদা হাফেজ।